জামাত শিবির তকমা দিয়ে সাধারণ মানুষ নির্যাতনকারী সাবেক পুলিশ সুপার বাবুল আক্তারের ফাঁসি চাই। মাহমুদা খানম মিতু হত্যার ন্যায় বিচারের দাবিতে মানববন্ধন করে জাতীয় প্রেস ক্লাবের সামনে। পুলিশ সুপার বাবুল আক্তারের জামিন যাতে না হয় মিতুর মার আকুতি বিচারপতির নিকট। এবং তার মা আরও বলেন,
বাবুল আক্তারের জামিন না হয়, বাবুল আক্তার জেলেই থাকুক, ওর ফাঁসি হোক, আমরা তাই চাই। ও ছেলের সামনে ওর স্ত্রীকে খুন করাইছে, ছেলের গায়ে মার রক্ত সব ছেলের গায়ে। আমি বাবু ও কিছু কিছু মানুষকে পেঁচাইয়া কথা বলছে, যারা কেস তদন্ত করছে তারা তাদের পেঁচাইয়াও কথা বলতে আছে। ও জজমেয়ার মতো নাটক করছে, ওর নাটক শেষ করে দেখার এখন সময় আসছে। ও চিটাগং থাকতে শিবির, জামাত, বিএনপি নেতাদের মেরে মেরে শেষ করে দিয়েছে এবং Chittagong varsity, Chittagong medical college সব ছেলেদের মেয়ে ছেলেদের অত্যাচার করছে বাবুল আক্তার। সে এখন বাবুল আক্তার, সে এখন যাই বিএনপি হাজছে, শিবির হাজছে, জামাত হাজছে, কিন্তু ওর জামিন যেন না হয়। ওর জামিন হলে আমরা কেউই বাঁচবো না, আমাদের মেরে ফেলবে।
এস.কে মামুনের ক্যামেরায় সুমন শেখ, NAN TV, জাতীয় প্রেস ক্লাব, ঢাকা।